শিগগিরই নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামতে যাচ্ছে বিএনপি ও সমমনা দলগুলো। আগামী দুই তিন দিনের মধ্যেই এসব কর্মসূচির ঘোষণা আসবে, একথা জানিয়েছেন বিএনপির সমমনা বারো দলীয় জোটের প্রধান mustafa jamal haider. গতকাল শনিবার বিএনপির সঙ্গে বারো দলীয় জোটের বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। বৈঠকে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য nazrul islam khan, selima raman ও ভাইস চেয়ারম্যান Abdul awal mintoo. কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ কেন আন্দোলনে যেতে চাচ্ছে বিএনপি? এ প্রশ্নের উত্তর মিলবে বিএনপির সমমনা বারো দলীয় জোটের প্রধান mustafa jamal হায়দারের বক্তব্যে। বৈঠক শেষে সাংবাদিকদের তিনি বলেন, বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি, সমস্যা এবং সংকট সহ নানা বিষয়ে দুই ঘণ্টাব্যাপী আলোচনা করেছি। দুই তিন দিনের মধ্যে দেশবাসীর সামনে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। তিনি বলেন, পাঁচ আগস্টের বিজয় আজকে বিভিন্নভাবে বিপদগ্রস্ত হতে চলেছে। আমরা সবাই উপলব্ধি করছি জুলাই আগস্টের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামী মেজাজ সেটা কিছুটা হলেও হারিয়ে যেতে বসেছে। আমাদের ঐক্যে কোথায় যেন একটা চিড় ধরেছে। আমরা এর সমাধান করতে চাই এবং আগামী দুই তিন দিনের মধ্যে সর্বদলীয়ভাবে জুলাই আগস্টে যেভাবে আন্দোলন করেছি, একত্রে ছিলাম, সেভাবে একত্রে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। জনজীবনের বিরাজমান যে সমস্যা, দ্রব্যমূল্যের কষাঘাত ও নির্বাচন সংক্রান্ত যে কুহেলিকা, যে ভিন্ন কথাবার্তা এবং ধূম্রজাল, এ সমস্ত সুনির্দিষ্ট ব্যাখ্যা আমরা প্রদান করব। এ সময় nazrul islam khan বলেন, জুলাই আগস্টের আন্দোলনে এক দফার একটা অংশ আমরা অর্জন করতে পেরেছি, আরেকটা অংশ হলো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। আমরা সবাই জানি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা মানে হলো দেশে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা। সেই শাসন প্রতিষ্ঠা হয় একটা জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। আমরা সেটার জন্যই অপেক্ষা করছিলাম, কিন্তু সম্প্রতি নানাজনে নানা কথা বলা শুরু করেছে, অন্যান্য কিছু নির্বাচনের কথা আলোচনা হচ্ছে। আমরা মনে করি সেটা গোটা আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তিনি বলেন, আমরা মনে করি যে পাঁচ আগস্ট পর্যন্ত আমরা যেমন একই ভাষায় একই আবেগ নিয়ে কথা বলেছি, বিজয়টা সুসংহত করার জন্য এবং ফ্যাসিবাদ যাতে পুনরায় কোনো সুযোগ গ্রহণ করতে না পারে সেজন্য আমাদের ওই ধরনের চেতনা, ঐক্য অব্যাহত রাখা উচিত।